প্রিয় ভাই আমার, বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশ ছাত্র শিবিরকে কেউ দেখতে পারে না। তাদেরকে জঙ্গি বলে উপাধি দেয়, তাদেরকে রক্কাটাপাটি বলে উপাধি দেয়। একটা সন্তানকে তার বাবা মা যেভাবে লালন পালন করে, সেম ভাবেই সেম ভাবেই তাদেরকেও এই সংগঠন লালন পালন করে, ইসলামিক জ্ঞানে গুণান্বিত করে।
সংগ্রাম করছি, মুক্তি বাহিনী ছিলাম, আমি মুক্তিযোদ্ধা। আমি মনে করি নাই যে এখানে বৃদ্ধাশ্রমে কোনোদিন।
এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটারের আমাদের এই ছোট্ট একটি দেশ, প্রিয় জন্মভূমি বাংলাদেশ। আমাদের এই ছোট্ট একটি দেশে বত্রিশটির মতো বৃদ্ধাশ্রম রয়েছে, যার ভিতরে ছয়টি বৃদ্ধাশ্রম সরকারি বৃদ্ধাশ্রম, বাকিগুলো বেসরকারি বৃদ্ধাশ্রম। আমাদের বাংলাদেশ একটি ইসলামিক কান্ট্রি, ইসলামিক দেশ বাংলাদেশ, যেখানে একানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। একানব্বই পার্সেন্ট একটা মুসলিম কান্ট্রিতে এতগুলো বৃদ্ধাশ্রমের কি দরকার, কি প্রয়োজন, এটা কিন্তু প্রশ্নই থেকে যায়। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আজকের ভিডিওতে এটাই আলোচনা করব এটাই আলোচনা করব কেন বৃদ্ধ বয়সে বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কেন বর্তমানে বাংলাদেশে এতগুলো বৃদ্ধাশ্রম লাগে কেন? এর মূল কারণ তাদের ভিতরে ইসলামিক জ্ঞান নেই, তাদের ভিতরে ইসলামিক জ্ঞান নেই। যাদের ভিতরে বিন্দু পরিমাণ ইসলামিক জ্ঞান আছে তারা কখনোই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, কারণ তাদের পরকালের ভয় আছে, তাদের পরকালের চিন্তা আছে। তাদের বাবা মা হলো জান্নাত, সেই জান্নাতকে কখনোই তারা অসম্মান করবে না, তাদেরকে কখনোই কষ্ট দিবে না। প্রিয় ভাই আমার, বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশ ছাত্র শিবিরকে কেউ দেখতে পারে না। তাদেরকে জঙ্গি বলে উপাধি দেয়, তাদেরকে রক্কাটাপাটি বলে উপাধি দেয়, কিন্তু আদেও কি তারা এমন? আপনারা কি তাদের সংবিধানটা ভালোভাবে দেখেছেন? একটা বাবা মা তার সন্তানকে যেভাবে ছোট থেকে বড় করে সুন্দরভাবে কোনো খারাপ কাজ করতে দেয় না, একটা নিয়মের ভিতরে রাখে, সেমভাবেই বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ ছাত্র শিবির একটা সন্তানকে তার বাবা মা যেভাবে লালন পালন করে, সেমভাবেই সেমভাবেই তাদেরকেও এই সংগঠন লালন পালন করে, ইসলামিক জ্ঞানে গুণান্বিত করে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে দয়া করে বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশ ছাত্র শিবিরের সংবিধানটা ভালোভাবে দেখবেন। একটা জেনারেল লাইনের শিক্ষার্থী সে যদি ছাত্র শিবির করে তবুও সে কোরআন তিলাওয়াত পড়তে পারবে, ইসলামিক জ্ঞানে গুণান্বিত হতে পারবে। সে কখনোই তার বাবা মাকে চোখ রাঙিয়ে কথা বলবে না, আর বৃদ্ধাশ্রম থাকলো তো দূরের কথা। প্রিয় ভাই আমার, এই জন্য আসুন আমাদের সকলকেই ইসলামিক জ্ঞানে গুণান্বিত হতে হবে। আমাদেরকে খুঁজে বের করতে হবে কোথায় গেলে আমরা একটু আলোর দেখা পাবো। আজকে বৃদ্ধাশ্রমে যে সকল বাবা মা চলে গিয়েছে, আপনারা খোঁজ করে দেখেন, তারা ম্যাক্সিমামই বড়লোক মানুষ, তাদের সন্তান বড় বড় কোম্পানিতে চাকরি করে।
তাদের সন্তান বড় বিজনেস করে, কিন্তু তাদের ভিতরে বিন্দু পরিমাণ ইসলামিক জ্ঞান নেই। এই জন্য আসুন আমাদের সকলকেই ইসলামের পথে ফিরে আসতে হবে। আমরা যদি ইসলামের পথে ফিরে আসতে পারি তাহলে আমাদের এই বাংলাদেশ এমন থাকবে না, আমাদের বাংলাদেশ সুন্দর হয়ে উঠবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।